আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ভিডিওটি দেখাবো, দেখেন এখানে কিছু লেখা রয়েছে এবং লেখার মাঝে অনেকগুলো ফাঁকা রয়েছে এবং এলোমেলো রয়েছে। এই ফাঁকাগুলো আমরা একত্রে কিভাবে অ্যাডজাস্ট করে ঠিক এইভাবে বানিয়ে ফেলবো। এবং আমাদের এখানে দেখেন কিছু নাম রয়েছে, এই নামের প্রথমেই কিছু যেমন এমডিগুলো রয়েছে, এই এমডিগুলো বা মিস্টার মিসেস এরকম যদি নামের আগে সব নামে একই ধরনের লেখা থাকে, সেগুলো কিভাবে আপনি একই ক্লিকে রিমুভ করবেন সেই বিষয়গুলো আজকে আমরা এই ভিডিও থেকে দেখিয়ে দিব। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা মেইন ভিডিওটি শুরু করি। আমরা এখানে ক্লিক করে আমাদের দেখেন এই যে ফাইলটি আছে, এই ফাইলটিতে লেখা খুবই এলোমেলো এবং এইভাবে একটা একটা যদি আমরা ঠিক করতে যাই ব্যাক স্পেস দিয়ে, তাহলে কিন্তু আমাদের অনেক সময়ের প্রয়োজন। তো এইটা কীভাবে আমরা একই ক্লিকে করব, এজন্য আমরা এই যে হোম ট্যাবে ক্লিক থাকা অবস্থায় আমরা চলে যাব রিপ্লেসে। রিপ্লেসে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন আমাদের এরকম থাকবে। থাকার পরে আপনি এখান থেকে কিবোর্ড থেকে আপনি শিফট চেপে তারপর সিক্স যে বাটনটি আছে, সিক্স বাটনটি আপনার ডান পাশের যেই সংখ্যার বাটনগুলো কিবোর্ডের, সেগুলো চাপ দিলে কিন্তু হবে না, আপনার চাপ দিতে হবে কিবোর্ডের উপরে যে লম্বা করে ওয়ান থেকে জিরো পর্যন্ত লেখা, সেখানে সিক্স বাটনটি চাপ দিতে হবে। অর্থাৎ এই যে সাইনটি আছে, আইকনটি, এইটা আপনার লাগবে, এই সিম্বলটি আপনার থাকতে হবে। এরপরে এটা ডব্লিউ টাইপ করে দিতে হবে, স্মল লেটার টাইপ করে দিলাম। এরপরে আমরা এই নিচের ঘরে ক্লিক করব। ক্লিক করে শুধুমাত্র একটা স্পেস দিব, অর্থাৎ আমরা এই দুইটা লেখার মাঝে একটা স্পেস চাই। তখন আমরা রিপ্লেস অলে ক্লিক করে দিব। তখন দেখেন এখানে লেখা আছে কি all done, we made one hundred sixty three replacement, মানে একশো তেষট্টি জায়গায় এই রিপ্লেসমেন্টটা করবে একই ক্লিকে। তো আমরা ওকেতে ক্লিক করে দিই, ক্লোজ করে দিই। তাহলে দেখেন আমাদের সবগুলো কিন্তু ঠিক হয়ে গেছে। এইখানে একটু স্পেস বেশি ছিল বোধহয়, এই কারণে ঠিকঠাক হয়নি, তা ব্যাক স্পেস দিয়ে আবার এটুকু ঠিক করে দিই। দেখেন বাকিগুলো সব কিন্তু আমাদের অসাধারণভাবে ঠিক হয়ে গেছে। এরপরে আমরা যে কাজটি দেখাবো সেটি হচ্ছে যে এখানে দেখেন কিছু নাম রয়েছে, এখানে পাঁচটার জায়গায় পঞ্চাশটা নাম থাকতে পারে বা আরও অনেক বেশি থাকতে পারে। যাই থাকুক না কেন আপনারা প্রথমে যে এমডি আছে আমাদের ধরেন এখন ক্রাইটেরিয়া হচ্ছে যে প্রথমের এমডি আমাদের রাখা যাবে না, বা প্রথমে মিসেস মিস্টার এগুলো কিছুই রাখা যাবে না, শুধুমাত্র নামটা থাকবে। তখন আমরা কি করব, তখন সেম সিস্টেমে আমরা রিপ্লেসে ক্লিক করব। করার পরে এখানে কিছু থাকলে আমরা রিমুভ করে দিব, ডিলিট করে দিব। তারপরে এখানে আমরা এমডি টাইপ করে দিব। আমরা দেখেন যেভাবে টাইপ করা রয়েছে সেইভাবেই টাইপ করে দিতে হবে, অথবা আপনি কপি করে এখানে পেস্ট করতে পারেন। বাংলা লেখার ক্ষেত্রে আপনি কিন্তু এখানে টাইপ করতে পারবেন না, কারণ টাইপ করলে এখানে এলোমেলো ইংলিশ শো করবে। তখন কপি করে এখানে নিয়ে নেবেন। এরপরে আপনি এইখানে ক্লিক করবেন, জাস্ট ক্লিক করে রিপ্লেস অলে ক্লিক করে দিবেন। তখন দেখেন যে পাঁচটা জায়গায় আমাদের রিপ্লেসমেন্ট হয়ে গেছে।
ওকেতে ক্লিক করে দিই এবং এখান থেকে ক্লোজ দিয়ে দিই। তাহলে দেখেন আমাদের প্রথম যা ছিল এমডির পরে ডট সেগুলো কিন্তু চলে গেছে। আর প্রথম যেই অপশনটা দেখিয়েছি আমরা, এখানে আপনি খেয়াল করবেন, প্রথম যে অপশনটি আপনাদের দেখিয়েছি এখানে আপনারা খেয়াল করবেন যে রিপ্লেসের এখানে এই যে নিচে এখানে স্পেস যাতে দুইটা না থাকে, দুইটা স্পেস থাকলে এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় দুইটা স্পেস থাকবে। এরকম যদি হয় তখন আবার রিপ্লেসে ক্লিক করে এখানে আবার সেই শিফট তারপরে এই সাইনটা দিয়ে সিক্স এ তারপরে ডব্লিউ টাইপ করে দিবেন, দিয়ে এখান থেকে একটা স্পেস দিয়ে আমরা রিপ্লেস অলে দিব, তখন আবার ঠিক হয়ে যাবে। দেখেন এখন আমাদের যতটুকু সমস্যা ছিল, একটু গ্যাপ বেশি ছিল, সেগুলো কিন্তু আবার ঠিক হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।